চলছে আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছি এসেছেন করেছি সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইটারি গভর্নমেন্ট আমরা করব এবং লিটারি গভর্নমেন্টের মাধ্যমে এদেশে সমস্ত কার্যকলা চলবে আমরা একটা ভগবান কষ্টদের কাছে যাব যে এই ইউরোরিয়েন্স গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে আমি সেটা আলাদা তৎপর করে ইউরোরিয়েন গর্মেন্ট ফর্ম করে দেশ পরিচিত করব আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায় বিচার আমরা করব আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন স্বাস্থ্য বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব দিচ্ছি আপনাদের যান মাল এবং আপনাদের যে আমি কথা নিচ্ছি এ আপনারা অসাধারণ ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব আপনারা আমার সাথে সহযোগিতা করেন দয়া করে আর এই ভাঙচুর হত্যা ভাড়ামাড়ি সংঘর্ষ এগুলো থেকে বিরত হবে আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলে আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারছি আপনারা দয়া করে আমাদের সাহায্য করেন বাড়াবাড়ি করে এই সংঘাতের সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসজন্ সমস্ত অজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরক্ত হওয়ার এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটি সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায়ের বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা ওনারা এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ফর্ম করে আমার দেশ পরিচালনা করব আমাদের প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন এবং এখন একটু গ্রহণ করে আপনারা বসে ধরেন আমাদের কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সন্ধানের পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলা ফেরত চলে আসেন আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে

কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে আছে কথা আজকে এখানে জামাতের আমির ছিলেন আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন জাতীয় পার্টি নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ রসুল উদ্যোগ ছিলেন এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে এত সুন্দর বার্তাও দিয়েছেন আমরা আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে ভয় বলতাম ওরা এই বার্তা শুনে যাবে পরিস্থিতি জুল ধরে রাখলাম একটা সুন্দর একটা পরিস্থিতি এগিয়ে যাবো না আম লেগে কেউ ছিল এই আওয়ামী লীগের কেউ ছিল না না এখন কেউ ছিল না আপনার কি রাষ্ট্রপতির কাছে আজকেই যাবে না হ্যাঁ আজকে আমাদের সময় নাই বিশেষ বজায় কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য

আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে আমরা একটা সুন্দর পরিবেশের দিতে যাচ্ছি একটু সময়টা সময় মধ্যে আমরা রাতের মধ্যে একটা আমরা আমরা

धन्यवाद